Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi hamdan katsiran tayyiban mubarakan fihi, amma ba'd, fa'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladzina amanu tubu ilallahi tawbatan nasuha asa rabbukum an yukaffira ankum sayyi'atikum wa yudkhilakum jannatin tajri min tahtihal anhar। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে তওবা করার গুরুত্ব এবং ফজিলত। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলের নিয়তে আমার এই আলোচনাটি শোনার তৌফিক দান করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটি আপনাদের যাদের কাছে গিয়ে পৌঁছবে, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে প্রত্যেক গুনাহ করনেওয়ালা ব্যক্তিকে তওবার নির্দেশ করছেন। প্রত্যেক গুনাহকারী ব্যক্তিকে তওবার করণে মাফ করে দেন, নবজাত শিশুর মতো বানিয়ে দেন। যে বাচ্চার কোনো গুনাহ নেই, যে শিশু বাচ্চার কোনো গুনাহ নেই, তার মতো আল্লাহ পাক রাব্বুল আলামিন নিষ্পাপ বানিয়ে দেন। তাই আসুন আমরা তওবা করি। তওবা করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কাকে হুকুম করেছেন? কোরআনে কারীমে সূরা নিসার সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ পাক রাব্বুল আলামিন তওবা করার জন্য ওই ব্যক্তিকে হুকুম করতেছেন যে জাহালতির কারণে, মূর্খতার কারণে আল্লাহ পাকের নাফরমানি করে ফেলেছে। যখন ওই ব্যক্তি অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আল্লাহ পাকের নিকট তওবা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার তওবা কবুল করেন এবং তাকে মাফ করে দেন। এজন্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম তওবার জন্য কয়েকটি শর্ত বর্ণনা করেছেন। এক নাম্বার শর্ত হচ্ছে তওবার জন্য লজ্জিত হতে হবে। দুই নাম্বার হচ্ছে যে গুনাহটা করছি সেই গুনাহটার সাথে সাথে ছেড়ে দিতে হবে। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না বলে অঙ্গীকার করতে হবে। চার নাম্বার হচ্ছে গুনাহটা যদি বান্দার হকের সাথে সম্পর্কিত হয়, তাহলে বান্দার হক তার বান্দার কাছে পৌঁছে দিবে, এবং যদি তৌফিক না থাকে, বান্দার হকটা আদায় করার যদি তৌফিক না থাকে, তাহলে ওই বান্দার কাছ থেকে মাফ নেওয়ার ব্যবস্থা করবে। তবেই আল্লাহ পাক রাব্বুল আলামিন তওবা কবুল করবেন, অন্যথায় তওবা কবুল করবেন না। আর যদি হকটা আল্লাহ পাকের সাথে সম্পর্কিত হয়, আল্লাহ পাকের হক অমান্য করা হয়েছে, আল্লাহ পাকের হকের উপর নাফরমানি করা হয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে হবে, খাঁটি অন্তরে মাপ চাইতে হবে। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে খাঁটি অন্তরে মাপ চাওয়া হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো বা মাফ করে দিতে পারেন। এই সমস্ত শর্ত শরাইত যদি পাওয়া যায়, তাহলে তওবা করার সাথে সাথে আল্লাহ পাক তওবা কবুল করবেন এবং সারা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিয়ে সমপরিমাণ নেকি আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করবেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তওবা করার কারণে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং সমপরিমাণ নেকি আল্লাহ পাক দান করবেন। যত গুনাহ হয়েছিল সব গুনাহ পরিমাণ নেকি আল্লাহ পাক রাব্বুল আলামিন গুনাহসমূহকে মিটাইয়া দিয়ে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দর্শক বৃন্দ, আল্লাহ পাকের কত বড় ইহসান, কত বড় মেহেরবান, কত বড় দয়া। একদিকে গুনাহ মাফ করতেছেন আর আরেকদিকে সমপরিমাণ নেকি দিয়ে সম্মান দিয়ে দিতেছেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তওবার মাধ্যমে মর্তবা বাড়াইয়া দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। আসুন আমরা যারা নাফরমানি করতেছি, আমরা আল্লাহ পাকের নিকট ফিরে আসি, তওবা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা বান্দিগণ, তোমরা যারা নফসের উপর জুলুম করেছো, তোমরা নৈরাশ হয়ো না আমি আল্লাহ পাকের রহমত থেকে। ফিরে আসো, ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। আমার প্রিয় দর্শক বৃন্দ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যে ব্যক্তি তওবা করে আল্লাহ পাকের নিকট, তাকে পরিপূর্ণ নিষ্পাপ বানিয়ে দেন, তার কোনো গুনার কোনো চিহ্নই থাকে না। এই হাদিসটি সুনান ইবনে মাজার বিয়াল্লিশশো পঞ্চাশ নম্বর হাদিস। হযরতে আবু উবাইদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদিম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস বর্ণনা করেন, যে হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে আছে, চব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক বনি আদমেরই গুনাহ আছে, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক গুনাহ করনে ওয়ালা ব্যক্তি যার মাঝে তওবা করার গুণ আছে সেই আল্লাহ পাকের নিকট শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন যে নবী রাসূলগণের কোনো গুনাহ নেই, নবী রাসূলগণ নিষ্পাপ, তাদের গুনার দরজা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামগণ মাগফুর, আল্লাহ পাক রাব্বুল আলামিন তওবার মাধ্যমে তাদেরকে মাফ করে দিয়েছেন। আর আমরা বাকিরা যারা আছি আমাদের কোনো না কোনো গুনাহ আছে, তাই আসুন আমরা আল্লাহ পাকের নিকট খাঁটি নিয়তে তওবা করি, খাঁটিভাবে তওবা করি, অনুতপ্ত হই, লজ্জিত হই, আল্লাহ পাকের নিকট তওবা করার কারণে আমাদেরকে মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কোরআনে কারীমের আরেকটি আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই আয়াতটি সূরা নিসার সতেরো নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, হে আমার মুমিন বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহ পাকের নিকট খাঁটিভাবে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা যদি আমি আল্লাহ পাকের নিকট খাঁটিভাবে তওবা করো, আমি আল্লাহ পাক তোমাদের তওবা কবুল করব এবং তোমাদেরকে মাফ করে দিব এবং নিয়ামতে ভরা জান্নাত সমূহ আমি তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। আমার প্রিয় দর্শক বৃন্দ, আসুন আসুন আমরা যারা বিভিন্ন ধরনের নাফরমানিতে লিপ্ত আছি, নাফরমানি ছেড়ে দেই, আল্লাহ পাকের নিকট ফিরে আসি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সহজ পথের দিকে চলে আসি, আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় চলে আসি এবং নাফরমানি যে সমস্ত করেছি সাথে সাথে ছেড়ে দেওয়ার চেষ্টা করি, আর আল্লাহ পাকের নিকট ফিরে এসে তওবা করে সুন্দর জীবন গড়ার চেষ্টা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যদি তওবা করার সুযোগ পেয়েও তওবা না করি আর নাফরমানি হালতে আমাদের মৌত হয়, মৃত্যু হয়, তাহলে নাফরমানির কারণে কবরে শাস্তি হবে, হাসরে শাস্তি হবে এবং গাঁঠে গাঁঠে আমাদেরকে শাস্তির সম্মুখীন হতে হবে। তাই আমার দর্শক বৃন্দ, সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে খাঁটি মুমিন হিসাবে, খাঁটি তওবাকারী হিসাবে কবুল করে নেন এবং আমাদেরকে যেন খাঁটিভাবে তওবা করার তৌফিক দান করেন।